শেষমেশ রেগে মেগে ফোন কোম্পানিতে করলাম একটা ফোন। ফোন করার পরপরই শুরু হলো আমার মুখ থেকে বের হওয়া গালি, এবং সেই গালি শুনে ফোনের অপর পাশ থেকে তাদের কথা আসলো যে স্যার আপনার কি হয়েছে, সমস্যা কি, সেটা সমস্যাটা বলুন, আমরা সমাধান করে দেবো। আমি বললাম আপনাদের সমস্যা কি, আপনারা এইসব ভুয়া ফোন বিক্রি করেন কেন, এইসব নষ্ট ফোন বিক্রি করেন, আপনার সময়ের কোনো ঠিক নাই, একবার একসময় একবার স্লো হয়, একবার ফাস্ট হয়। ওনারা আমাকে বললেন আচ্ছা আপনার সমস্যাটা কি হচ্ছে সেটা বলেন। আমি বললাম সমস্যাটা আবার কি হচ্ছে? সমস্যা হচ্ছে কালকে রাত্রেবেলা 10টার সময় হলো আমি খাওয়া দাওয়া শেষ করে মোবাইল নিয়ে ভাবলাম যে একটু আধ ঘন্টা ইউটিউব দেখা যাক। সো আধ ঘন্টা ইউটিউব দেখার জন্য ইউটিউবে ঢুকে পড়লাম। ইউটিউবে একটা ফানি ভিডিও দেখা শুরু করলাম। কিছু ফানি ভিডিও দেখার পরে প্রায় আধ ঘন্টা দেখার পরে উঠে দেখি 12টা বাজে। বুঝলাম না কিছু, রাত্রি 12টা বেজে গেল। শুরু করলাম 10টায়, আধা ঘন্টা দেখার পরে 12টা বেজে গেল। ওনারা বললেন হ্যাঁ এটা আবার কিভাবে সম্ভব? আচ্ছা আমি বললাম হয়তো বা ফাস্ট হয়েছে। আমি এটা ভেবে সে আবার ফোনটাকে ঠিক করে সময়টাকে ঠিক করে আবার চেষ্টা করলাম যে ইউটিউবে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, ভিডিওটার একটু নোটিফিকেশনগুলো চেক করি। তো নোটিফিকেশন চেক করতে গেলাম 12টা, প্রায় 12টার দিকে। সো নোটিফিকেশন চেক করে যখন বের হই তখন বের হয়ে দেখি আমি 1টা বাজে। বুঝলাম না কি হলো। সো আপনারা বলেন আপনাদের ফোন কীরকম তাহলে? ওনারা বললেন এরকম তো হওয়ার কথা নয়, ফোন তো এরকম হওয়ার কথা নয়। আচ্ছা আমি বললাম আচ্ছা শুধু যে ফাস্ট সেটা না, আমি এখন রাত্রেবেলা এখন আবার তখন আমি ঘুমায় পড়লাম। কি করলাম, ঘুমানোর আগে সকাল 7টার একটা অ্যালার্ম দিয়ে রাখলাম। সো সকাল 7টায় ঠিকই ঘুম থেকে উঠলাম, অ্যালার্ম বাজলো, ঘুম থেকে উঠলাম বলতে অ্যালার্মটাকে বন্ধ করে ভাবলাম 5 মিনিট ঘুমিয়ে নেওয়া যাক। সো 5 মিনিট ঘুমালাম, 5 মিনিট ঘুমিয়ে উঠিয়ে দেখি সকাল 10টা বেজে গেছে। বুঝলাম না 3 ঘন্টা 5 মিনিট ঘুমিয়ে 3 ঘন্টা হয় কিভাবে? আপনাদের এটা ফোন নাকি অচল কোনো জিনিস, অচল কোনো যন্ত্র এটা? ওনারা বললেন না এরকম হওয়ার কথা না, আচ্ছা আমরা সার্ভিসিং করে দেবো। আমি বললাম শুধু যে ফাস্ট হয়েছে সেটা কিন্তু না, আপনার ফোন স্লো হয়েছে। ওনারা বললেন কিভাবে? আমি বললাম তারপরে উঠে ঘুম থেকে উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শেষ করে 12টার দিয়ে ভাবলাম একটু পড়তে বসা যাক। সো দুপুর 12টার দিকে একটু পড়তে বসলাম, পড়লাম আমি প্রায় 2 থেকে 2.5 ঘন্টা। 2.5 ঘন্টা পড়লাম, পড়ে টড়ে উঠে দেখি আমি 12টা 10 বাজে। কিছু বুঝলাম না আপনার ফোন এত এত স্লো হলো কিভাবে। সো এতক্ষণ ছিল ফোন ফাস্ট, আবার হঠাৎ করে হলো স্লো। তাহলে আপনারা বলেন আপনাদের ফোন কতটা ভালো আর কতটা খারাপ।